হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো বাড়ির পাশে জল হতে না হতেই পুত্রকে নিয়ে দেখো মাছ ধরাধরি শুরু করে দিচ্ছি। তো বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছি, দেখি বড়শিতে কি বাঁধে। দেখো মেয়ের দেওর এসছে আমাদের বাড়ি, তো ওকে নিয়ে আমি মাছ ধরছি। খুব আনন্দ লাগে মাছ ধরতে, তাই না? কে কে মাছ ধরতে পছন্দ করে কমেন্ট করে জানাও। আমি তো খুব পছন্দ করি, তোমরা যে যে পছন্দ করো সবাই কমেন্ট করে জানাও। এই দেখো আটা দিয়া বড়শিতে খাবার দিয়ে মাছ ধরছি। আর এই দেখো আমাদের বাড়ির সাইডটা কেমন জল হয়েছে, প্রচুর জল হয়েছে দেখো। বিশেষ করে আমার ছোটো মেয়ের জন্যেই বড়শিটা কেনা, ও খুব মানে আনন্দ করতেছিল, কদিন মা বড়শি এনে দাও, বড়শি এনে দাও। ও তো দিলাম, এই বাচ্চা মানুষ তো একটু আনন্দ করে, এই হচ্ছে ব্যাপার। তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এই দেখো এক জায়গাটায় আমি মাছ ধরার চেষ্টা করছি, এখানে দেখি কি আছে। কোনো মাছের আমি আতার পাচ্ছি না, এই এমনি একটু টাইম পাস করছি, দেখি কেমন মাছ ধরতে কেমন লাগে। তো এখানে মাছ টাছ নেই, ছোট জল তো এখনও বড় জল হয়ে পারেনি, তার জন্য মাছ টাছ নেই। আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। এই দেখো আমাদের বাড়ির সাইডের রাস্তাটা কেমন, সবাই যাতায়াত করে, খুব সুন্দর জায়গা কিন্তু, এখানে গাড়িও চলে। বনগাঁ যায় আমাদের বাড়ির সাইডের রাস্তা দিয়ে, খুব অল্প সময়ে হয়ে যায়।
এই দেখো পুত্রকে নিয়ে আমি মাছ ধরছি। তো বন্ধুরা মাছ ধরাটা হচ্ছে না, বাড়ি চলে যাচ্ছি এখন, মাছ নেই এখানে। দেখো মাঠটার কি পরিস্থিতি, এই যে রাস্তা মাঠের সাইডে। দেখো আমাদের বাড়ির সাইডে পাটকাঠিগুলো দেখো কি অবস্থা, বিলে দেখো এই যে অবস্থা কি। দেখো ছোট মানুষ বসিতে বসে আছে, যদি একটা মাছ না ওঠে কেমন লাগে। একটা মাছও নেই এখানে। এই দেখো কি বেঁধেছে।